এবার পুরনো দলিল অনলাইন করানো নিয়ে বড় দুঃসংবাদ দিল ভূমি মন্ত্রণালয়। ইতিমধ্যে পয়লা জুলাই থেকে অনলাইন দলিল সিস্টেম চালু করার কথা থাকলেও এখন পর্যন্ত তার কোনো আপডেট করানো হয়নি। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের এক সুপারিশের মাধ্যমে উনিশশো ষাট সাল থেকে যত রেজিস্ট্রিকৃত দলিল রয়েছে সকল দলিল পর্যায়ক্রমে অনলাইনে অন্তর্ভুক্ত করার পদক্ষেপ নেওয়া হয়েছিল। কিন্তু ইতিমধ্যে জনবল সংকট এবং দলিল নথি অনেক নষ্ট হয়ে যাওয়ায় অনলাইনে তা প্রকাশ করতে আরও সময় প্রয়োজন বলে জানান একজন কর্মকর্তা। এদিকে ভূমি মন্ত্রণালয়ের এক সিনিয়র সচিব জানান, পয়লা জুলাই থেকে সতেরোটি সাব রেজিস্ট্রার অফিসে অনলাইন কার্যক্রমের মাধ্যমে দলিল নিবন্ধন করা হচ্ছে। কিন্তু ইতিমধ্যেই সকল জেলা সাব রেজিস্ট্রার অফিসে অনলাইন দলিল পদ্ধতি এখনও চালু হয়নি। এর ফলে জনগণের দুর্ভোগ আরও বেড়েই চলছে। আশা করি দ্রুত সময়ের মধ্যে সকল জনবল বাড়িয়ে দ্রুত অনলাইন দলিল পদ্ধতি সিস্টেম চালু করার বিশেষ আহ্বান জানানো হচ্ছে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।